হুম। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আমার কাছে না তোমার ফোন দিতেছি।
দুটো হয় না, এটা তিনটা করে নিতেছ
হুম।
আয় রে, প্রশ্ন কর না বোকা দিদি থাক।
পিক্সেল বিডি। হ্যাঁ।
না, মেলাক্ষণ ধরে বেরিয়েছি তো তাই কইলাম
তাই কি কত সুন্দর বেরিয়েছে তাও এক ঘন্টা
না, মনে হইতাছে হ্যাঁ।
আয় খারে থাক আমি বহি।
ভোদাই বলা হান।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই ভিডিও যে বাইরের ভিডিও, বাইরের ভিডিও কে ওটা ভিডিও বাইরে থাকা দিছে, এটা বাইরে না ব্যাকগ্রাউন্ড দেখলাম। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হুম।
টেহা দিলা তো আইফোন কিনো না, বুঝছাও কি?
চার্জার মাঝে চব্বিশ, চব্বিশ পাঁচশো, এক বছরের গ্যারান্টি আছে। তাহলে ইউজ করছো কয়দিন হয় তাহলে এক বছর গ্যারান্টি থাকবে না? হুম। এত কম। হুম। ক্যাশ ক্যাশ মেমোরির মধ্যে দেখলি তো বোঝা যাবো না, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, আমি কথা তোমার ফোন দিতেছি। আচ্ছা, তুমি বেশি কথা কয়, পেঁচাই খালি কথা।
কে এত ফাল পারতেছে কে কি মোবাইল কার
হ্যাঁ।
দায়িত্ব মনে কর তোর, তুই কি করতি?
এখন তোর যদি তোর ফোন ভালো লাগে তুই নিবি।
ফোন তুমি কিনবে
আমি কই মামা, তো তুই যদি তুই যদি তেইশ হাজার পিক্সেল সিক্স নেস, তোর কই আমি যদি তেইশ হাজার পিক্সেল সিক্স তেইশ পাঁচশো যদি নেস, চার্জার দাম তো দুই হাজার টাকা।
কে? তোমার এটা কি করবা?
বাড়ির নিগা ভালো
ছোট ভাই নাকি?
চার্জার দাম মামা দুই হাজার টাকা।
বাড়ির নিগা
তো না আমি কই তোর কথা
ওই
ক ক মুনতাইছি।
কই বাড়ি
চার্জার দাম দুই হাজার টাকা,
এই তাহলে বেশ পাকে তুমি ফোন ফোনই বাই দিয়ে দিবে ওরে।
না আমার না তো।
চার্জার দাম দুই হাজার টাকা।
তাহলে তেইশ পাঁচশো আর দুই হাজার কত বললো?
পঁচিশ হাজার পাঁচশো
পঁচিশ পাঁচশো, তাও সিক্স।
সিক্স এটা যেটা
যমুনায় গেলি আবার দুই এক হাজার পনেরোশো টাকা খরচা।
তা তো বই ঢাকা গেলে এক হাজার টাকা তো খরচ হবই।
আইফোন নিব?
না, পিক্সেল
আর এখন যেটা কথা কইলে এটা এটা মডেল কত?
সিক্স, এটা সেভেন, সিক্সের উপরে সেভেনে
এটা সেভেন, এটা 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 চাইতেছে চব্বিশ হাজার পাঁচশো।
দশ হাজার আঠারোশো।